আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমি কলই শাক তুলতেছি এখান থেকে। এই যে দেখেন, এই যে আমি কলই শাক তুলতেছি। আপনারা আমার সাথে থাকেন, দেখতে পারবেন। এই যে দেখেন, আমি এখানে কলই শাক তুলছি, আপনারা সাথে থাকেন। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে দেখাইছি কলই শাক তুলতেছি, এখন আমি আবার কলই শাক তুলতে যেতেছি। এই যে দেখেন, আমি এখন এখান থেকে কলই শাক তুলবো। এই যে।
কি সুন্দর। এখান থেকে আমি বালি তুলছি, কি সুন্দর।
এই যে দেখেন, আমি এখান থেকে কলই শাক তুলতেছি, আপনারা আমার সাথে থাকেন, দেখতে পারবেন। এই যে দেখেন, আমি এখান থেকে কলই শাক তুলছি এবং আরও তুলতেছি, এগুলো সব তুলবো। এখন আমি কলই শাক দিয়ে এখানে রাখবো, দেখেন আপনারা। আমি এখান থেকে কলই শাক তুলতেছি, এই দেখ কত কলই শাক, তাই শোনা যাইব। এই যে দেখ, আমাদের শাক তোলা হয়ে গেল। তো আজকে এই পর্যন্ত। এত নতুন নতুন ভিডিও দেখতে আমার সাথে থাকেন।